প্রাণ রবীন্দ্রনাথ ঠাকুর মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরাই প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব সঙ্গীতের কুসুম ফুটাই হাসি মুখে নিয় ফুল তারপরে হাই ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়